যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্যনের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্যনের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান বাস্তবে নাই, মুখে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের দ্বার দ্বারে না, যে ইমান লেবাসদারি কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান দিন কায়েমের আন্দোলনের দ্বার দ্বারে না, যে ইমান লেবাসদারি কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান ধর্মের নামে ব্যবসা করে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে না, যে ইমান বাস্তবে নাই, মঞ্চে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তুষণ করে ফায়দা লুটে, যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তুষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদে রায় খায় দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ইমান দেখে না যে সারা বিশ্বে ভাইরা মরে, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয়, মঞ্চে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। সকলে বলুন সুবহানাল্লাহ।